ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙ্গা গর্জন। আসলে এই যে আপনারা যারা ভালোবাসার কথা বলেন, নিজের স্ত্রী যাকে অন্যর ঘর থেকে আপনারা জীবন সঙ্গিনী করে আসেন, আপনার সেই স্ত্রীর যদি কোনো ছেলে সন্তান না হয়, তাহলে আপনি কি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তাকে নিয়ে সংসার করতে পারবেন? এবং পেরেছে কয়জন? আগের কালের মানুষ দেখেছি, আমার নানা আমার নানি যারা ছিল, চাচাতো নানা নানি ছিল, তাদের কোনো ছেলে সন্তান হয় নাই। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তারা কলম দ্বিতীয় আর বিবাহ করে নাই, কিন্তু কলম তাদের সংসার এইভাবেই চলে গেছে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। আমার নানার নিজের ভাই। এর জন্য এই যে ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন? ভালোবাসা নিয়ে যারা কথা বলেন, কয়জন মানুষ ভালোবাসার মর্যাদা দিতে পারেন? আপনারা তো বেশিরভাগই আপনার যখন টাকা পয়সা থাকে তখন ভালোবাসার মূল্যটা একটু বেশি দেন, আর যখন টাকা পয়সা থাকে না, যখন আপনার ওই পুরুষটা অকেজো হয়ে যায়, কিছু মানুষ ওই পুরুষের কাছ থেকে অন্য পুরুষের কাছে চলে যায়, তাই না? এই পৃথিবীতে মানুষ হয়ে মানুষকে চেনা জানা খুবই কষ্টকর। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কাউকে মন থেকে ভালোবাসে না। ভালোবাসা একটা পবিত্র জিনিস। আপনি যখন অন্যের ঘর থেকে একটা মেয়েকে বিবাহ করে আনবেন, সে সুখে দুঃখে সব সময় আপনার পাশে থাকবে। হাজারের ভিতরে 2, 4, 5 জন মানুষ পাওয়া যায় যে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকবে। আপনি যদি অকালে ঝরে পড়েন, আপনি যদি অকালে মৃত্যুবরণ করেন, তারপরও কলম ওই মানুষটি আপনার পাশে থাকবে। সম্মানিত ভাই ও বোনেরা, একটু চিন্তা করেন, ভিডিওটা যদি আপনি সত্যি দেখেন তাহলে এই ভিডিওটা শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনার জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে মন থেকে দোয়া করব, কারণ আমিও কলম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং সৃষ্টিকর্তা প্রভুকে ভয় করি, ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করি, পারিলে মানুষের উপকার করি, না যদি পারি কখনো কারোর ক্ষতি করি না। আপনি যদি এই যে একটা অন্য ঘর থেকে, অন্য মানুষের ঘর থেকে যখন আপনি একটা বিবাহ করে আনেন, সেই মেয়েটা কলম, সেই মেয়েটাকে আপনি অবহেলা করবেন না। আপনি ভালো থাকলেও সে আপনার পাশে থাকে, খারাপ থাকলেও সে আপনার পাশে থাকে, আপনার সুখে দুঃখে সব সময় আপনার পাশে থাকে। আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি যখন বিছানায় ক্লান্ত হয়ে, দুর্বল হয়ে, অসুস্থ হয়ে শুয়ে থাকবেন, ওই মেয়েটা কলম আপনার সেবা যত্ন করবে। তার প্রমাণ আপনারা কে কে পেয়েছেন আমি জানি না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমি পেয়েছি, আমার কষ্টের সময় আমার পরিবার কলম আমার পাশে ছিল।
আমার পরিবার, আমি এত কষ্ট করেছি, এত বেশি কষ্ট করেছি, ভাষায় বুঝাতে পারবো না। সে কলম আমার পাশে সব সময় এনি টাইম ছিল। যখন সামান্য অল্প অল্প সুখ করেছি তখনও কলম আমার পাশে ছিল। এখনও ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যতদিন এই পৃথিবীর বুকে আমি বেঁচে আছি, আমার পাশে একটি গাছের ছায়ার মতন সব সময় থাকবে। এই জন্য ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো স্বার্থপর আর বেইমানের গর্জন। সম্মানিত ভাই ও বোনেরা, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে হাজারকে দুই একজন মানুষ পাবেন নিঃস্বার্থ ভালোবাসা দেয়, বেশিরভাগই তো স্বার্থপর আর হৃদয় ভাঙার গর্জন।